আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। তো আলী ভাই খুবই চেনা জানা মুখ, অনেকেই আপনারা আলী ভাইকে আমার ভিডিওতে দেখতেন বেশ কয়েকবার। তো আজকে এখন আমরা এখানকার মানে ফোর্ট লডারডেলের একটা মসজিদ আছে, আলিমান মসজিদ। এই মসজিদটাতে আমি আসি, এই মসজিদটা থেকেই আসলে ওনাদের সাথে আমার পরিচয়। তো আজকে আলী ভাইয়ের সাথে অনেকেই এই কম প্রশ্নটা করেন কমন, যে আমেরিকার বিশেষ করে ফ্লোরিডাতে ইসলামিক লাইফটা কীরকম, মসজিদ আছে কিনা, মাদ্রাসা আছে কিনা, হালাল ওয়েতে লাইফ স্টাইল লিড করা যায় কিনা আমেরিকায়। তো এই বিষয়গুলো নিয়ে আজকে এই আলী ভাইয়ের সাথে কথা বলবো। উনি এখানে দীর্ঘদিন এখানে প্রতিষ্ঠিত, তো ওনার সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে আমার ফলোয়ারদের মধ্যে অনেকেই চেনে, আপনাকে আপনার আপনার ভক্ত, নারী ভক্ত যেমন আছে, অনেক শুভাকাঙ্ক্ষী ভক্ত আছে।
আমার ভক্ত। <chuckles>
আপনার অনুভূতি কীরকম?
আ এতে তো আমার খুব ভালো অনুভূতি। সো আমিও আ একেবারে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে আপনার ভিডিও ভিডিওর মাধ্যমে আ আরো বেশি পরিচিত হইছি এবং অনেকে আমাকে ফোন করে আ আ মানে আমাদের এই আমেরিকা সম্পর্কে বা আমার সম্পর্কে, আপনার সম্পর্কে বা আমাদের এই বাঙালি জাতি সম্পর্কে জানতে চায়।
ওকে,
তখন আমার অনুভূতি অত্যন্ত ভালো লাগে, কারণ আমি আমার বাংলা ভাষাভাষী মানুষের মানুষের আ সাথে আমার এই অনুভূতির কথা শেয়ার করতে পারি।
শেয়ার করতে পারেন। আলী ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে অনেকেই হয়তো নতুন জয়েন করছে আমার চ্যানেলে, আপনার পরিচয়টা যদি আবার দিতেন, আপনার নাম, বাংলাদেশে বাড়ি কোথায়, আর আমেরিকাতে কত বছর ধরে আছেন, কি করেন, জাস্ট সংক্ষেপে এটা একটু। হ্যাঁ
আমার নাম এমডি আলী আক্কাস। আমি এখানে বাংলাদেশে বাড়ি আমার, ডিস্ট্রিক্ট কুমিল্লা, আমার থানা হলো ব্রাহ্মণপাড়া। আমাদের গ্রাম হলো ঐতিহ্য ঐতিহ্যবাহী একটি গ্রাম, চান্দোলা নাম। ওখানে আমি বড় হয়েছি, ওখানের আলো বাতাসেই আমি বড় বড় হয়ে উঠেছি।
যাক,
এরপরে যখন ম্যাট্রিক পাস করছি তখন থেকেই মানে এলাকার বাইরে, তারপরে অনেক বছর আমি মিরপুর, ঢাকা মিরপুরে স্থায়ী বাসিন্দাই বলা যায়।
ও
ওখানকার ভোটার।
তো আমেরিকায় কত বছর ধরে?
আমেরিকাতে আছি বিশ বছর।
বিশ বছর। আমেরিকায় কিভাবে আসা হয়েছে বিশ বছর আগে আপনার?
আমেরিকা আসছি আমি ডিবিতে, ডিবি লটারি।
ডিবিতে। ও মোটামুটি ডিবিতে যারা আসছে মোটামুটি সফল, আমি এ পর্যন্ত যাদের সাথে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন,
আলহামদুলিল্লাহ ডিবিতে আসছি তো আমরা তো বাংলাদেশ থেকে গ্রিন কার্ড নিয়ে আসছি।
গ্রিন কার্ড নিয়ে আসছেন।
আমেরিকান গভর্নমেন্ট আমাদেরকে গ্রিন কার্ড বাংলাদেশে পাঠাই দিছে, ওই বাংলাদেশে গ্রিন কার্ড নিয়ে আমরা এখানে আসছি।
এখানে আসতে যাক আলহামদুলিল্লাহ। তো আলী ভাই, মূল যে আলোচনাটা আজকের ভিডিওতে, মানে অনেকে আমার ভিডিওতে কমেন্টস করেন যে ফ্লোরিডাতে, আমেরিকাতে তথা যারা অনেকে ফ্লোরিডা মুভ করতে চাচ্ছেন তারা জানতে চান যে এখানে অ্যাভেলেবল মসজিদ আছে কিনা, ইসলামিক লাইফ কীরকম, মানে নামাজ কালাম পড়ার অ্যাভেলেবল সুযোগ আছে কিনা, মসজিদ মাদ্রাসা আছে কিনা, বাচ্চাদের ইসলামিক শিক্ষার কোনো ব্যবস্থা আছে কিনা, এই বিষয়টা নিয়ে আপনি যদি একটু কমেন্টস করতেন।
আমা আমরা যেখানে বাস করি এটা বলা হয় সাউথ ফ্লোরিডা। এটা South Florida, এটা সাউথ ফ্লোরিডাটা ধরে আপনার ওই দিক দিয়ে সাউথে হলো একবারে লাস্ট সাউথ হলো সাধারণত হোমস্টেড, আর নর্থ হলো West Palm Beach, West Palm Beach থেকে হোমস্টেড, এইটা হলো আমাদের এরিয়া।
South Florida, West Palm Beach,
আর একবারে নর্থে যেগুলা ওখানে বাঙালি আছে, থাকলেও বাড়িঘর কম এবং ওখানে আমাদের মতো না, কোনো কোনো জায়গা হয়তো। আমরা মায়ামি, এটা মায়ামি না, এটা হলো Fort Lauderdale, Fort Lauderdale close to the Miami, not too far, close to the Miami.
Fort Lauderdale, হ্যাঁ,
So আমরা এখানে যারা এই ওয়েস্ট পাম বিচ থেকে হোমস্টেড পর্যন্ত আসি, আমাদের যথেষ্ট পরিমাণে অপরচুনিটি আছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার মতো, কারণ প্রচুর পরিমাণে মসজিদ হয়েছে।
তার মানে পাঁচ দশ মিনিট ড্রাইভ করে মসজিদ পাওয়া যায়।
পাঁচ দশ মিনিট ড্রাইভ করে পাওয়া যায়। ইভেন আমি আলহামদুলিল্লাহ আমাকে তো সবাই চিনে জানে, এই পারপাসে অনেকে আমাকে এখনও কল দেয় আরও মসজিদ করার জন্য, আমি উদ্যোগ নিলে হবে এমন অনেকেই বলে।
হ্যাঁ
সো আমিও যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে আমাদের এই কমিউনিটিতে আরও মসজিদ বাড়ুক। আমরা এখানে যেখানে বসে আছি এটা আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি কমিউনিটি না, এটা অ্যারাবিক একটা কমিউনিটি, সুদান, সাধারণত সুদানের লোকজন এই সুদান এবং মরক্কোর লোকজনই এই মসজিদটার মসজিদটার
হ্যাঁ, বসেন হাসান ভাই বসেন।
মসজিদটা পরিচালনা কমিটিতে আছে। সো আমাদের ভেরি ক্লোজ, এই জন্য আমরা এখানে আসি। আর আমি এখানে থাকার আগে, এখানে আসার আগে আমার দীর্ঘ ষোলো সতেরো বছর আমি ওই যে হলিউডে বিশাল বড় অনেক পুরনো মসজিদ, দারুল উলুম ইনস্টিটিউট, ওখানেই যাইতাম। মাওলানা সাফায়েত ছিল, উনি খুব ভালো মানুষ ছিলেন।
তার মানে এখানে মসজিদ আছে অ্যাভেলেবল।
গায়ানা মসজিদ অ্যাভেলেবেল মসজিদ। আর বাচ্চাদের লেখাপড়া, ইসলামিক লেখাপড়ার জন্য অনেকগুলো প্রতিষ্ঠান আছে।
হ্যাঁ,
নাম্বার ওয়ান নুরুল ইসলাম, নুরুল ইসলামের পাশাপাশি আল হিজরা আছে। আরও আমার জানা মতে আমার জানা মতে অনেকগুলো প্রতিষ্ঠান আছে বাচ্চাদেরকে লেখাপড়া করার জন্য এবং হাফিজি পড়ানোর জন্য। হাফিজ হাফিজি লাইনে শিক্ষা দেয়, যেমন মদিনাতুল উলুম, মুফতি রশিদ সাহেব প্রতি বছর ওনার প্রতিষ্ঠান থেকে চোদ্দ পনেরো জন, ষোলো জন, কোনো কোনো বছর বিশ জন বাচ্চাও হাফেজ হয়ে বেরোইতেছে আমাদের মুসলিম কমিউনিটিতে।
হাফেজি লাইন। ওকে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সো আমি পুরা ওয়ার্ল্ডের সকল মুসলমান আমাদের বাংলা ভাষাভাষী ভাই ভাই বোনদেরকে বলি, আমাদের এই ফ্লোরিডাতে, সাউথ ফ্লোরিডাতে যথেষ্ট পরিমাণ অপরচুনিটি আছে ইসলামী শিক্ষা গ্রহণ করা এবং মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
আরেকটা বিষয় যদি একটু বলতেন, ওকে আপনি স্কুল মাদ্রা মানে মসজিদ মাদ্রাসা আছে, বাট বাচ্চাদেরকে আপনি একটা ইসলামিক পরিবেশটা, যেমন যে সামাজিকতা, সেটার জন্য এখানে আমি জানি যেমন মাঝে মধ্যে আপনাদের পিকনিক হয়, যেমন এই মসজিদগুলাতেও এই যে শনিবারে ফ্যামিলি ডে যেখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসে, এর বাইরে আর কি কি অপরচুনিটি আছে যেখানে বাচ্চাদেরকে মুসলিম সামাজিকতা শিক্ষা দেওয়ার একটা সুযোগ আছে?
মুসলিম সামাজিকতা শিক্ষা দেওয়ার ভিতরে আমি নিজেই আমাদের আমাদের কুমিল্লা সমিতির তো একটা পিকনিক হয়, আপনি জানেনই।
হুম,
তাছাড়া বিক্রমপুর, বরিশাল, তারপরে এখানে বিভিন্ন রকম ক্লাব আছে, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন রকম ক্লাব আছে।
নোয়াখালী থেকে শুরু করে হুম
এবং আমরা বৈশাখী মেলা আছে, বৈশাখী মেলা আছে, ওই দিক দিয়ে এশিয়ান ফুড ফেয়ার আছে।
হুম
আমরা পুরো আমেরিকাতে যে ফুবানা একটা প্রোগ্রাম হয়, বা বাঙালিদের ফুবানা প্রোগ্রাম, আমরা ফ্লোরিডাতে এক বছর পাইছিলাম। ওই ফুবানার কমিটিতে আমিও ছিলাম।
ওকে,
এবং বিভিন্ন স্টেটে যখন এখন ফুবানাগুলা হয়, আমি সবগুলো ফুবানা একটা মানে বাংলাদেশ থেকে বা সারা ওয়ার্ল্ড থেকে যারা ধনাঢ্য ব্যক্তি বা বাঙালি ধনাঢ্য ব্যক্তি, ওনাদের তত্ত্বাবধানে একটা প্রোগ্রাম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান।
ফোবানা মানে কি এটা? আ ওকে,
আসলে ওগুলা ইসলামিক অনুষ্ঠান না, সাধারণত সাংস্কৃতিক অনুষ্ঠান হয় একটু, হ্যাঁ, এই করার জন্য।
বাট অন্তত বাঙালি ঐতিহ্য সংস্কৃতির একটা ইয়ে। হ্যাঁ, আচ্ছা ভাই, আমি যদি আবার ওই যে বাচ্চাদের ইসলামিক পড়াশোনার বেলায় আসি, এখানে আপনি মানে আপনি আপনার বাচ্চাকে কি এখানকার আমেরিকার স্কুলে দিতে বাধ্য, নাকি আপনি আপনার যেখানে ইচ্ছা সেখানে পড়াইতে পারবেন ইসলামিক লাইন বা ইয়ে?
আর তাছাড়া না না না, বাধ্য না, বাধ্য না, এটা বাধ্য না, কেউ বাধ্য করবে না।
বাধ্য নাই।
আমার ফ্রেন্ডে তো ওরা ওই যে ওদের বাচ্চা, দুই ফ্রেন্ডের বাচ্চাই আমেরিকান স্কুলে ওরা অনলাইনে ক্লাস করে, আর এমনি হাফিজি পড়ে মুফতি রশিদের এখানে মদিনা মদিনাতুল
আ, তো এই যে হাফিজি পড়ে বা মাদ্রাসার এগুলোর খরচ কিরকম? মানে
খরচ কম্পারেটিভলি তেমন একটা না, বেশি না, কম্পারেটিভলি বেশি একটা না। আর খরচ না না অসুবিধা নাই, সামর্থ্য কম থাকলে যেমন ইসলামিক স্কুলগুলার এ আল হিজরা বললাম, নুরুল ইসলাম বললাম, ওইটা আপনার ইনকামের উপর ডিপেন্ড করবে।
কারো যদি দেওয়ার সামর্থ্য কম থাকে তাদেরকে কি মানে ইয়ে করা
আপনার কম ইনকাম হইলে গভর্নমেন্ট থেকে ওরা মানে স্কলারশিপ, হ্যাঁ না গভর্নমেন্ট থেকে ওইটা স্কলারশিপের মাধ্যমে তাদেরকে শিক্ষাদান করা হয়।
কম গভর্নমেন্ট মানে মাদ্রাসার পক্ষ থেকে,
আর যাদের হাই ইনকাম ওদের তো এটা প্রশ্নই আসে না।
তার মানে সুযোগ আছে, আপনার টাকা কম হলে কম পে করবেন, বেশি হলে বেশি পে করবেন।
যথেষ্ট হ্যাঁ হ্যাঁ যথেষ্ট পরিমাণ অপরচুনিটি আছে বাচ্চাদেরকে ইসলামী শিক্ষা দেওয়া। এবং আমরা দেখেন আমার বয়স ফিফটি এইট, আটান্ন বছর, আমি এখনো সকার খেলি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ
আমাদের সকার টিম আছে, সপ্তাহে তিন চার দিন আমরা মাঠে যেয়ে খেলাধুলা করি এবং আমরা টুর্নামেন্ট ছাড়ি প্রতি বছর চারটা পাঁচটা ছয় ছয়বার করে টুর্নামেন্ট ছাড়ি। মোটামুটি this is very enjoyable life.
না ভাই, তো আমি এই যে আ, যেমন আপনার এই যে আমি দেখছি এটা আপনার খুবই সুন্দর যে আপনারা খুব, বাট এই যে ইয়াং জেনারেশনের জন্য, বাচ্চা কাচ্চাদের জন্য এরকম কোনো আয়োজন করার সুযোগ?
বাচ্চা, হ্যাঁ বাচ্চা হয়তো আপনি এখনো জানেন না, অনেকের বাচ্চাই যে সকার টিমগুলো আছে, মানে ছোট বড় বয়স অনুযায়ী ওই টিমগুলোর মধ্যে ইনভলভ আছে।
হ্যাঁ হ্যাঁ ইনভলভ আছে।
ওরা যে সকার খেলতেছে, যে যেটা খেলে অভ্যস্ত আর কি, যেমন আমেরিকান ফুটবল, আবার ক্রিকেট, এভরিথিং আমরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট।
আচ্ছা ভাই, এবার এ- একটু অন্যরকম একটা প্রশ্ন করে, যেমন অনেকে আমার ভিডিওতে কমেন্টস করে খুবই নেতিবাচকভাবে বা ইয়ে যে আমেরিকাতে বাচ্চা বড় হলে বা আমেরিকান স্কুলগুলোতে পড়াশোনা করলে একসময় বাচ্চা মা বাবার কথাবার্তা শোনে না, খুবই ইয়ে হয়ে যায়। আহ, এ- এ- এটা নিয়ে আপনার অভিজ্ঞতা কি, যেহেতু বিশ বছর ধরে আছেন এখানে, এরকম কোনো?
এইটা এইটা আসলে সবার বেলা নয়, এটা কমপ্লিটলি ডিপেন্ড করে ফ্যামিলির উপর। যেমন আল্লাহ দিলে আমার চারটা বাচ্চা, আমার এক ছেলে বিয়েও করাইছি, বৌমা বৌমা নিয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে, আমার মেয়ে ডাক্তারি পড়ে, সবাই এক এক একসাথে আছি।
হ্যাঁ,
আজ পর্যন্ত আমার বাচ্চারা কখনো আমার,
আপনার বাচ্চারা কি এখানকার স্কুলে পড়ছে, আমেরিকান স্কুলে পড়ছে?
হ্যাঁ ওরা এখানে রেইজ হইছে, তিন বাচ্চা বাংলাদেশে হইছে আর এক বাচ্চা এখানে বর্ন হইছে, এবং তিন বাচ্চা এখানে রেইজ হইছে।
আ
আলহামদুলিল্লাহ
তো আপনার কি মনে হচ্ছে যে আপনি অন্তত আপনার যে ইসলামিক অনুশাসন, বাবা মার একটা অনুশাসন, সেভাবে আপনি গ্রো আপ করতে পারছেন তাদেরকে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে অশেষ রহমত, অশেষ মেহেরবান।
না, এটা আমার নিজের চোখের দেখা, আপনার ছেলে সন্তানগুলা মোটামুটি যথেষ্ট ভদ্রনম্র।
আমি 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 আলহামদুলিল্লাহ। আমাদের এই ফ্লোরিডাতে, বিশেষ করে নিউ ইয়র্কে আবার ডিফারেন্ট, ফ্লোরিডাতে আমার জানা মতে মুসলিম কিছু বাচ্চা বাদে মানে আপনার eighty five to ninety percent বাচ্চাই আন্ডার কন্ট্রোল উইথ হ্যাঁ।
মানে বাবা মারিয়ে। ভাই এটা তো বাংলাদেশেও তো অনেক বাচ্চা বকে যায় না,
না, বাংলাদেশের চেয়ে আমি মনে করি আমার বাচ্চাগুলা বাংলাদেশের চেয়েও আমি অনেক অনেকভাবে কন্ট্রোল করে।
এখানে মানে এখানে ভালো কন্ট্রোল করতে পারতেছেন এটা বলা যায় না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যেমন একটা খুবই কমন একটা কথা যে এখানকার বাচ্চারা যেমন ওই যে উনিশতে মা বাবা বা জাস্ট উনিশ থেকে বিশ হলে নাইন ওয়ান ওয়ানে কল করতে পারে, তখন মা বাবা কিছু করতে থাকে না। এই জিনিসগুলো অনেকেই
না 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 না, এটা এটা ডিপেন্ড করবে আপনার মা বাবা এবং ফ্যামিলির উপর।
হুম
ফ্যামিলি আর আরেকটা জিনিস আপনাকে বলি, মানুষের ইনকামের উপরও অনেকটা ডিপেন্ড করে আল্লাহর মানে গজব এবং আল্লাহর রহমত, দুইটা জিনিস।
রহমত, হ্যাঁ
একটা হলো গজব আর একটা হলো রহমত।
রহমত
আপনার মিলিয়ন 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 টাকা মানে পয়সা আছে, কিন্তু আপনি টাকাটা কিভাবে রুজি করছেন?
রুজি করতেছেন,
আপনার টাকাটা যদি অন্যের সম্পদ নষ্ট করে, অন্যের হক নষ্ট করে, আপনার বাচ্চাকে সুশিক্ষিত সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আমেরিকার ভালো ইউনিভার্সিটিতে নিয়ে ভর্তি করাইছেন, এন্ড অফ the ডেতে দেখা গেল আপনার এই বাচ্চা আপনার কথা শোনে নাই।
প্রতারণা ইয়ে করে, হ্যাঁ।
সো এটা উপর আল্লাহই জানে। আমি তো আল্লাহর উপরে কোনো সবসময় আল্লাহর উপর ভরসা রাখি, আল্লাহর উপর ভরসা রেখে কথা বলি।
আচ্ছা তাহলে ভাই এটা নিয়ে হয়তো আমি আলাদা আরেকটা ভিডিও করবো। যেহেতু আপনার চারটা বাচ্চাকে এখানে আমেরিকার স্কুলে পড়াশোনা করাচ্ছেন, খরচ কিরকম এখানে স্কুলে পড়াশোনা করে?
জি, আমার বাচ্চাদের খরচ এক টাকাও লাগে নাই।
মানে এখানে সম্পূর্ণ ফ্রি?
আমার মেয়ে বাংলাদেশ থেকে ইন্টার করে আসছে, ইন্টার পাশ করে আসার পরে ব্রাওয়ার্ড কলেজে আয়সা যখন পড়ছে তখন থেকে সে, কারণ সেও তো গ্রিন কার্ড নিয়ে আসছে, আয়সা যখন ব্রাওয়ার্ড কলেজে ভর্তি হয়েছে, ভর্তি হইতে আমি টেন ডলার ফি দিছিলাম, ওইটাই শেষ।
হ্যাঁ হ্যাঁ
বই থেকে আরম্ভ করে তার টিউশন ফি পর্যন্ত গভর্নমেন্ট দিছে।
গভর্নমেন্ট দিচ্ছে।
টিউশন ফি প্রতি মাসে মাসে সে টাকা পাইছে। আরো
আচ্ছা অনেক ধন্যবাদ ভাই। আমাদের সাথে আরেক ভাই হাসান ভাই, উনাকেও আমার ভিডিওতে অনেক দেখছেন। হাসান ভাই আপনার অভিজ্ঞতা কি? আপনি এখানে মানে পাঁচ বছর ধরে আছেন না? একজন মানুষ চাইলেই কি এখানে ইসলামিক লাইফ মানে পরিপূর্ণভাবে হালালভাবে করতে মেনটেন করতে পারে কিনা?
সর্বোচ্চ এটা আসলে সবচেয়ে বড় ব্যাপার ইনকামের উপরে। আমার অত জ্ঞান নাই, ভাই যেহেতু পড়াশোনা করেছে বাচ্চা, আর আমার বাচ্চারা তো বাংলাদেশে পড়াশোনা করে।
ভাই যেটা বললো, হ্যাঁ
তো আমি যতটুকু জানি যে ইনকাম হাই না থাকলে ইসলামিক স্কুলে পড়াশোনা করাইতে পারে না, যতটুকু আমি জানি। এখন ফ্রি বা স্কলারশিপ এটা ভাই ভালো জানে বা জানে, তো সেক্ষেত্রে ইসলামিক স্কুলে পড়াশোনাটা অত্যন্ত টাফ হয়ে যায় সাধারণ মানুষের জন্য। আর যদি কোনো ব্যবসায়ী থাকে সেটা ভিন্ন, বা হাই ইনকাম থাকলে, স্কিল ওয়ার্কার থাকলে।
না, এটা এটা ওই হাসান ভাইয়ের সাথে আমি একটু শেয়ার করি। আপনার এই দেশে বৈধ এবং অবৈধ দুইটা দুইটা জিনিস। মনে করেন যারা এই দেশের সিটিজেন, যেই বাচ্চাটা এই দেশে বর্ন হইছে, এই দেশের সিটিজেন বা এই দেশের গ্রিন কার্ড আছে, তার স্ট্যাটাস এবং একটা বাচ্চা বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় আসছে তার মা বাবার সাথে, তার ওই বাচ্চাটার কোনো পেপারপত্র নাই, কমপ্লিটলি ডিফারেন্ট। সে কখনোই কোনো সুযোগ সুবিধা, কোনো ফ্যাসিলিটিসের মধ্যে পড়বে না।
কিন্তু এখানকার স্কুলগুলো, এখানকার যে কোনো বাচ্চার জন্য তো সরকারি পড়াশোনাটা ফ্রি।
এই দেশের লোক, এই দেশের লোক না, এটা হলো পাবলিক স্কুল, ইসলামিক স্কুল না।
ও পাবলিক, হ্যাঁ বুঝতে পারছি।
ইসলামিক স্কুলটা হলো ভিন্ন।
না আমি না এই ভাই আপনাদের, আপনি মনে হয় তাহলে আমি খোঁজ দিচ্ছি আলী ভাইয়ের সাথে, যে যেটা আপনি আপনার বাচ্চাকে মাদ্রাসা পড়াতে চাচ্ছেন, আপনার যদি ইনকাম যদি ভালো না থাকে এটা তারা কনসিডার করে।
যাক, আলহামদুলিল্লাহ।
এটা আমি শুনছি, আলী ভাই যেটা বলছে এটা আমি কনসিডার করি। আমার যে প্রশ্নটা আপনার কাছে, আপনি এখানে আসার পর আপনার কি মনে হচ্ছে? আলহামদুলিল্লাহ আপনি সুন্দর মাশাআল্লাহ, আপনাকে দেখলে ভাল লাগে। মানে ইসলামিক লাইফ লিড করাটা কতটা আপনার কাছে কঠিন মনে হচ্ছে না আপনি চাইলে পারেন?
এটা সমষ্টিগতভাবে বাংলাদেশ থেকে অনেক সহজ দেখলাম, একবারে অন্তরের থেকে।
ওকে,
কারণ যদিও কিছু সময় যাতে মানুষ না হাসে, রাস্তার কিনারে নামাজ পড়ি না তেমন একটা, গাড়িতে পড়ি, মানুষ আছে, কিন্তু বাংলাদেশ থেকে ইসলাম এখানে পালন করা অনেক সহজ, মানে কোটি কোটি গুণে সহজ।
হুম
বাংলাদেশে তো হাত কোন জায়গায় বাঁধবে এটা লই মারামারি, আর টুপি কোন জায়গায় লাগাইবো এটা লইও কি লাগি, এই এক বর্বর হয়ে গেছে আর কিছু। মুসলমান বেশি বাংলাদেশে, যে কোটি কোটি আলেম বেরিয়েছে এরা কোথায়? আর এইখানে যে কজনই বাইরে দেখেন, একটা ছোট্ট এক্সাম্পল দিই, এখানে বৃহস্পতিবার রাত্রে আসলে দেখবেন অনেক মিলিয়নার রাত্রে দাঁড়ায় কান্না করে, তাহাজ্জুদে নামাজ পড়ে এই মসজিদে। বাংলাদেশে কি আপনার জ্ঞান হওয়ার পরে কোনোদিন দেখছিলেন রাত্রেবেলায় একত্রিতভাবে সমষ্টিগতভাবে নামাজ পড়তে তাহাজ্জুদে? কোনোদিন দেখছিলেন? তাহলে আপনি কি কম্পেয়ার করবেন বলেন? একমাত্র হয়তো বা সৌদি আরবকে দেখছেন।
ও আমি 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 আরেকটা বিষয় আরেকটা বিষয় ইসলামিক লাইফ সম্পর্কে আরেকটা বিষয় আপনার সাথে শেয়ার করি। আমরা অনেকে বাংলাদেশে যেমন মানে পশ্চিমা শাসক গোষ্ঠী বলে আমরা বকা দেই, বেদিন বলে বা খ্রিস্টান বলে বকা দেই। আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি অনেক সময় ফজরের আগেই ফজরের আগেই দোকানে চলে যাই। তো আমার নামাজটা ফজর নামাজটা পড়তে হবে। সো আমি বাসা থেকে অজু করে যাই, অজু করে যাইয়া দোকানে যাইয়া দোকান খুললে দোকানে যাইয়া ফজর নামাজ পড়ি। তখন আমি আমি এই এলাকাটা হইল কালো এলাকা, সো আমাকে চিনে সবাই। আমি যখন কালোদেরকে বলি, এই আমাকে can you give me five minutes, I gonna pray, ওরা চুপ করে দাঁড়ায় থাকে, আমি কি করতেছি চুপ করে দাঁড়ায় থাকে, এত রেসপেক্ট করে, এত রেসপেক্ট করে, আনবিলিভেবল, আনবিলিভেবল।
হ্যাঁ, এটা ঠিক বলছেন, আমিও এটা ফলো করছি।
আল্লাহ, আমরা ইসলাম নিয়ে অহংকার করি, নো, অহংকার করা ঠিক না। কার ওই যে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর।
হুম
আল্লাহ তাআলা জানে কার ভিতরে কি।
হুম এটা ঠিক বলছেন।
সো এইটুকু আমি বললাম আর কি আমার এক্সপিরিয়েন্স থেকে।
হ্যাঁ হাসান ভাই, আর আচ্ছা জাস্ট লাস্ট একটা প্রশ্ন, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে। হালাল ইনকাম কতটা সহজ আমেরিকাতে? আপনি কি চাইলেই কি হালাল ইনকাম করতে পারেন?
It's so difficult, so difficult.
but অসম্ভব কি?
না না সম্ভব। হালাল তো মানে প্রতি পদে পদে সম্ভব, চারিদিকে দিকে হালালই, কিন্তু এটা হচ্ছে আপনার চাহিদার উপরে। যেমন আপনার চাহিদাটা কতটুকু, চাহিদাটা কতটুকু কন্ট্রোলে রাখতে পারে। এখানে হালাল ইনকামটা একটু ডিফিকাল্ট, বাট আলহামদুলিল্লাহ অনেক বাংলাদেশি দেখছি যারা IT বা বিভিন্ন পড়াশোনা, ভালো পড়াশোনা করে ভালো পর্যায়ে আছে, ভালো থেকেও ভালো, যেগুলো আমাদের চিন্তা ভাবনারও বাইরে। হালাল আছে, হালালের অভাব না, এটা আপনাকে বাঁচিয়ে নিতে হবে, আপনার নিয়তের উপর এটা নির্ভর করে।
না না, হালাল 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 বলতে আমি আরেকটা বলি, ভাই যেটা বলছে এটা তো অনেক হাই লেভেলের IT.
আলী ভাই, আপনার কোনো হাই লেভেলে সবাই তো আর হ্যাঁ
এই দেশে হালাল অপরচুনিটি হলো সবচেয়ে বেশি।
হুম
যেমন আপনি ঘাস কাটেন, ঘাস কাটলেও ডেলি তিন থেকে চারশো ডলার ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট হালাল।
ওরে
প্লাম্বিং করেন, ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল করেন, কনস্ট্রাকশন করেন, তারপরে কার ওয়াশ করেন।
হুম
আমরা এগুলা করি না, আমরা সহজ গ্রোসারি ব্যবসা করি। কিন্তু এই দেশে ওরা খ্রিস্টান হয়ে ওরা হালাল কাজগুলা করে, আর আমরা মুসলমান হয়ে আমরা হারাম কাজগুলা ইনভলভ হয়ে গেছি।
হুম তার মানে এটা আপনার, আপনি চাইলে সম্ভব এখানে আপনি।
এই দেশে হান্ড্রেড পার্সেন্ট অ্যাবসোলুটলি অ্যাবসোলুটলি।
তা আলী ভাই অনেক ধন্যবাদ। আশা করা যায় আজকের এই আলোচনা থেকে অনেকেরই অনেক কনফিউশন দূর হবে। অনেক ধন্যবাদ হাসান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন আপনাদের মতামত জানাবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।